আমাদের ভবিষ্যৎ নেতা ভবিষ্যৎ কান্ডারি ভবিষ্যতের আমাদের প্রধানমন্ত্রী আজকে এখানে আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই আমি তার প্লিজ প্লিজ আরে ভাই স্লোগান দিও না স্লোগানের রাজনীতি বাদ দিতে হবে প্লিজ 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 স্লোগানের রাজনীতি বাদ দিতে হবে আমি আমাদের আমাদের এই নেতা আমাদের ভবিষ্যতের প্রধানমন্ত্রী তার দৃষ্টিতে টানতে চাই তার স্ত্রী একজন প্রখ্যাত চিকিৎসক প্রখ্যাত চিকিৎসক আপনাদের এখান থেকে তিনি গ্রাজুয়েশন করেছেন এই বিষয়টার দিকে তিনি অত্যন্ত বেশি গুরুত্ব দেবেন কারণ এই যে আঠারো কোটি মানুষ এই আঠেরো কোটি মানুষের স্বাস্থ্য সেবা এটা একটা বড় বিশাল একটা দায়িত্ব বলে মনে করি সরকারের যে কোনো সরকারের যে কোনো নেতা আপনি দেখুন ইদানিং কালে শুরু হয়েছে যে আপনার ঔষধ নীতি বিশেষ করে আপনার যারা ওষুধ তৈরি করেন ম্যানুফ্যাকচার দুদিন আগে আমার কাছে এসেছিল ইন সিরিয়াস ক্রাইসিস যে বর্তমান সরকারের যিনি সহকারী উপদেষ্টা আছেন চিকিৎসা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তিনি এমন কতগুলো ব্যবস্থা আইন দিচ্ছেন যাতে করে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে এই যে বিষয়গুলো এগুলো কিন্তু আমাদেরকে অ্যাড্রেস করতে হবে আজকে যেখানে আমাদের ইন্ডাস্ট্রি এই ইন্ডাস্ট্রিটা পৃথিবীর সঙ্গে আপনার কম্পিট করছিল বাইরে এক্সপোর্ট করছিল এখন তারা বলছে যে আমাদেরকে ফ্যাক্টরি বন্ধ করে দিতে হবে অর্থাৎ এই সরকারের নীতিগুলো এমন হয়ে দাঁড়িয়েছে আমাদের ভাবপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদের নেতা তিনি ইতিমধ্যেই আমাদের যে একত্রিশ দফা যিনি দিয়েছেন একটা মানে এই জাতির সবচেয়ে সব চাইতে আপনার প্রয়োজনীয় যে দফাগুলো দিয়েছেন ম্যাঘনা কাটে আমরা এটাকে একটা পরিবর্তন নিয়ে আসবে যুগান্তকারী সেখানে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার কথা তিনি অত্যন্ত উল্লেখযোগ্যভাবে ব্যবহার করেছেন আমি বক্তব্য দীর্ঘ করব না আপনারা আজকে অন্য মুডে আছেন নির্বাচনের মুড সে নির্বাচনের মোডে সবাই এখন আপনারা আছেন আমি আর দীর্ঘ বক্তব্য রাখতে চাই না তবে আশা করব আমার তো আমার বলি আমি আমার অনেক বয়স হয়ে গেছে আমরা দেখতে চাই যে বাংলাদেশে শুধুমাত্র একটি গণতান্ত্রিক ব্যবস্থা নয় বাংলাদেশে শুধুমাত্র মানুষের ভোটের অধিকার নয় বাংলাদেশের মানুষের স্বাস্থ্যের অধিকার বেঁচে থাকার অধিকার তার ভাতের অধিকার অন্যের অধিকার সব কিছু নিশ্চিত করতে হবে দিজ আর ভেরি ইম্পর্টেন্ট আমি সব শেষে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য